এই যে সামনে যে খালটা দেখছিস, এই পুরা খালে একসময় আমার দাদা মাছ চাষ করতো। বন্ধু সামনে চল, তোকে আরো বিষয় জানাচ্ছি। এই যে বন্ধু, ওই যে কলেজটা দেখছিস, ওই কলেজটা আমার দাদার নামে করা।
তার মানে তো সেই সময় এই এলাকায় তোর দাদার তো খুব দাপট ছিল।
শুধু এই এলাকায় না, এই আশেপাশে যত গ্রাম সব জায়গায় আমার দাদা দাপট ছিল। খালি দাপট না, মেলা জায়গা জমিও ছিল, যা এখন বর্তমানে দান করে দেওয়া হয়েছে।
তাই না কি রে বন্ধু?
হ্যাঁ, আমার সম্পর্কে তুই এখনো ভালোভাবে জানিস নি।
স্কুল ছুটি হয় তো আলাম, তুই কি প্রাইভেটে যাবি না? তুই যাবে না, প্রাইভেট কামাইতে হবে। কি গো চাচা, তুমি আবার আজকে পাটে কে?
এই তুই এখন বাড়ি যা, তোর সাথে পরে কথা বলবো, যা।
আমি তো বাড়িতে যাচ্ছি, আব্বা তো কেবল বললে তোমার ধানের ভুঁয়ে পানি দিতে, আর তুমি একেন এভাবে ঘুরে বেড়াচ্ছ খাই নাকি?
হাসতি হাসতি এই বন্ধুরা আমার শহরতে আইছে, এই সামনে আর আমার মান সম্মান ডুবাইস নি।
বড় ভাই, আপনার বন্ধু যে শহর থেকে আইছে, তে আপনার বন্ধুর থেকে যে আপনার পাটটাই বেশি হয়ে গেছে।
তোরে নিয়ে তোর পারা গেল না রে।
বন্ধু এরা কারা কখন ফিসফিস করছে?
শোন, এরা আমার এলাকার গরিব ছেলেপেলে, মানুষের টাকা পয়সা চালি পরে দিত, এখন সম্মান দেখাচ্ছে।
ও আচ্ছা।
এই যা তো যা, যা এখান থেকে যা, পরে বিকাল পরে সন্ধ্যা দিয়ে তোরে পাঁচ লাখ টাকা দিয়ে আসতাম, যা।
কি রে, তোর চাচা কি পাগল হয়ে গেছে নাকি? যে কিনা নিজেই হলো লোকের কাছে বলে পলা পলা বেড়ায়, সে কিনা আমারে পাঁচ লাখ টাকা। আমিও তো সেটাই ভাবছি।